সে আমার বড় ভাই হয়।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু।
অতিরিক্ত ভালো মানুষ ছিলেন।
উনি একজন সৎ ব্যক্তি ছিলেন, নম্র ভদ্র লোক ছিলেন।
এবং সে খুব ভালো লোক ছিল এবং সে আমার সাথে যখনই দেখা হতো, মানে সে সবসময় খোঁজ খবর নিত আর কি, আমার নিত, আমার পরিবারের নিত। তো আজকে আমরা একজন সমাজ সেবককে হারালাম। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
মানুষ মরে যায় তখন সব থেকে বেশি বেশি তার জন্য আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিনাল আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, এই দোয়াটি আমরা বেশি বেশি করে পড়তে পারি।
কবি বলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
এই ব্যাপারে বিশ্বনবী বলেন, ইজা মাতাল ইনসানু ইনকিতা আমাল আনহু ইল্লা সালাসা। আল্লাহ নবী বলেছেন, মানুষ যখন মরে যায় সব আমলে দরজা বন্ধ হয়ে যায় তিনটা ব্যতিরেকে। এই তিনটা ওয়ালাদাতুন সালেহা, কেউ যদি সৎ সন্তান রেখে যায় তার জন্য দোয়া করে এটি তার কবরে পৌঁছে। কোনো সাদগায় জারিয়া অথবা দান দক্ষিণা মসজিদ মাদ্রাসা অথবা কোনো গাছপালা রেখে গেল, এটা যারা উপকৃত হবে মাখলুক, এটা সে তার কবরে পৌঁছবে। আর এলমো ইয়ানফুল নাস, এমন বিদ্যা রেখে যাওয়া, অনেক লোককে সে কোরআন শিক্ষা দিয়েছে, তার মৃত্যুর পরেও এই সব তার যত তার এই বিদ্যাটা যত লোক আমল করবে এবং একে অপরকে শিক্ষা দিতে থাকবে, কিয়ামত পর্যন্ত এই আমল তার কবরে পৌঁছতে থাকবে।
বাবরা কত ভাই ছিল?
তিন ভাই। আর
আজকে আমরা চলে এসেছি বারজাখ তথা কবর। প্রত্যেকের একদিন কবর হবে, কবর হবে শেষ ঠিকানা। যে মৃত মানুষকে মাটি দিলে আমাদের কি ফজিলত রয়েছে যদি একটু বলতেন।
ফজিলত মানে আল্লাহ যদি দেয়, এটার যেটা হাদিসে আসছে অগণন ইয়ে আছে, সওয়াব আছে। জানাজা পড়া আর এই মাটি দেওয়া দুইটারে উহুদ পাহাড়ের সমান নেকি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তরের জেলা ঠাকুরগাঁও আমরা চলে এসেছি বর্ডার এলাকায়। এখানে আমার এক বোনের বাসা, আমার বোনের ছোট শ্বশুর আর কি, উনি আজকে মৃত্যুবরণ করেছেন।
এখন তাকে যখন দাফন করব, দাফন করার পর পরে আমরা তাকে দোয়া দেবো, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান।